আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব আজকের ভিডিওতে নিয়ে হাজির হলাম। এই কিতাবের মধ্যে রয়েছে গোপন মন্ত্র, গোপন তন্ত্র, গোপন নকশা, গোপন রহস্য, যাবতীয় জিন পরিসাধনার এবং তন্ত্র মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার যাবতীয় কাজ। এই কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন তন্ত্রর কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, আশিক জিনকে বশীভূত করার নিয়ম, চেহেল কাফের উপকারিতা, ঠিক আছে। তারপর সম্মানিত দর্শক শ্রোতা, এই কালো জাদুর কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন যুবতী মেয়েকে আকর্ষণ করার একশো পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন চোদ্দ দিনে মহাবশীকরণ। এরপরে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো ঘন্টায় বশীকরণ, ঠিক আছে, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান করা। এরপরে পেয়ে যাচ্ছেন মিশরীয় চালান করা, মিশরীয় নকশা, ঠিক আছে, পরিচালন করা বশীভূত নকশা, পরীর রানী সালমাকে বশ করার মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র। তো এই কিতাবটা দুই হাজার বছর আগে সংরক্ষণ করা হয়েছে, অনেক পুরাতন কিতাব। এর পৃষ্ঠাগুলো দেখেই বুঝতেছেন যে সমস্ত ছেলে এবং মেয়েরা বিভিন্ন কাজ করেন, কাজ হয় না বা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ঠিক আছে। দেখেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি যে কোনো ছেলেকে যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন। জাদুটনা বান নষ্ট করার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই কিতাবটি সংরক্ষণ করতে চান অবশ্যই সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ছেলে এবং মেয়ে সকলেই কিতাব নিতে পারবেন। কিতাব নেওয়ার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।